নমস্কার, the রিপোর্টে স্বাগত। নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকলো কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হাসপাতাল। মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার স্বার্থে পুলিশ আউটপোস্টের উদ্বোধন করা হলো হাসপাতাল প্রেমিসের মধ্যে। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে নির্যাতিতা ছাত্রের মৃত্যুর ঘটনার পর থেকে রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকারও। সে মোতাবেক কামারহাটি সাগর দত্ত হাসপাতালে নতুন পুলিশ আউটপোস্ট উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার বলেন, এই আউটপোস্টে একজন অফিসার ইনচার্জ থাকবে। কামারহাটি থানার তত্ত্বাবধানে এই আউটপোস্ট চলবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। আমাদের যারা doctors, nursing staff, medical students, তাদেরকে একটা সিকিউরড অ্যাটমসফিয়ারে একটা আশ্বাসন দেওয়া, যেটা আমরা আশ্বাসন দিয়েছি, সেটাকে আজকে আমরা বাস্তবায়িত ফর্মালি করলাম। আপনারা ইদানিং জানেন, আমরা এখানে একটা ছোট্ট আমাদের একটা ক্যাম্প চলতো, সেই ক্যাম্পটাকে আমরা পরিণত করে দিয়েছি এখন পার্মানেন্ট আমাদের আউটপোস্ট যেটা আছে। এই আউটপোস্টে প্রপার অফিসার ইনচার্জ থাকবে অ্যান্ড এই আউটপোস্ট ওভারঅল ওসি কামারহাটি নির্দেশ নির্দেশানুসার কাজ করবে। এখন আমরা এই আউটপোস্টে চারজন আমাদের অফিসার্স, সাব ইন্সপেক্টর, এএসআই, ষোলো জন কনস্টেবল আর আটজন সিভিক ভলেন্টিয়ার আমরা এখানে ডেপিউট করেছি। আমরা ইদানিং এই পুরো ক্যাম্পাসে সিকিউরিটির জন্যে সিসিটিভি কোথায় কোথায় লাগানো হবে, কী নম্বর সে লাগানো হবে, কোথায় কন্ট্রোল রুমে হবে, সেটা পুরো ড্রাফট আমরা জয়েন্টলি আমাদের পুলিশ অফিসার্স আর এখানকার যা principal and vice principal M S V P পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, আমরা জয়েন্টলি ওটা তৈরি করে নিয়েছি। এখানে এন্ট্রি আর এক্সিটের জন্যে প্রপার একটা এসওপি জন্যে আমরা প্রিন্সিপাল ওনাকে রিকোয়েস্ট করেছি কি যত তাড়াতাড়ি সম্ভব হয় যারা ডক্টরস আছে, other medical staff, nursing staff, যারা এসেনশিয়াল স্টাফ, যারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বিভিন্ন বিভিন্ন পরিষেবা দেয়, তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট পাস দেওয়া হোক, পার্মানেন্ট পাস দেওয়া হোক, সো that আমরা এখানে এন্ট্রি আর এক্সিট যেটা আছে তার উপরে প্রপার নজর রাখতে পারি।
হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসক, নার্সদের সুরক্ষা দেওয়ার জন্য প্রশাসনের এই ভূমিকা কি জানালেন সাগর দত্ত হাসপাতালের এমএসভিপি সুজয় মিস্ত্রি, শুনব।
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা আশা করছি। তার কারণ এটা আমাদের অনেক দিনের চাওয়া ছিল। আমরা রেগুলার অফিসিয়াল কমিউনিকেশান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সঙ্গে আমরা করছিলাম। তো যাই হোক, সেটা ত্বরান্বিত হয়েছে এবং একটা পুলিশ আউটপোস্ট আজকে আমাদের কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হসপিটালের ক্যাম্পাসে ফর্মালি ইনগ্রেশন হলো।
আগে এখানে আমাদের ছজন কনস্টেবল এবং একজন এএসআই অফিসার একজন ছিলেন। তো এরপরে আমাদের এখানে টোটাল তিরিশ জন পুলিশ ফোর্স থাকবে ইন ক্যাম্পাস। অবশ্যই ক্যাম্পাসের সুরক্ষা তাতে বাড়া উচিত বলে আমরা মনে করি এবং যেহেতু ইনসাইড the campus থাকবে, কোনো কাজে যে ডিলে, পুলিশ কেসে ডিলে করা, ডিলে হওয়া, সেই জিনিসগুলো আমরা এর মাধ্যমে প্রিভেন্ট করতে পারবো আশা করি।
এক্সট্রা কি কোনো সিকিউরিটি সিস্টেম হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের তো এখানে এক্সিস্টিং যে সিকিউরিটি সিস্টেম আছে, সেখানে অ্যাডিশনাল ম্যান পাওয়ার ইনক্লুশনের জন্য অলরেডি স্বাস্থ্য ভবন থেকে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, তার ওয়ার্ক অর্ডারও ইস্যু করা হয়েছে। প্যারালালি আমরা অ্যাডিশনাল এখানে আরও তেইশ জন পুলিশ পার্সোনাল, যেখানে পাঁচজন অ্যাডিশনাল আমাদের অফিসার র্যাঙ্কের পুলিশ পার্সোনাল আমরা এখানে পাচ্ছি। এসআই একজন, সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর একজন আর এএসআই চারজন, এরকম আমরা পাচ্ছি আমাদের ক্যাম্পাসে। অবশ্যই আমাদের ক্যাম্পাসের সুরক্ষা আরও বর্ধিত হবে বলেই মনে করি।
প্রশাসন সূত্রে খবর, এই নতুন পুলিশ আউটপোস্টের দায়িত্বে থাকছেন চারজন এএসআই ও এসআই, ষোলো জন কনস্টেবল, আটজন সিভিক ভলেন্টিয়ার। একই সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর গোটা হাসপাতাল চত্বরে বসানো হতে পারে সিসিটিভি ক্যামেরা। রাজা দে the report, Kamarhati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।